দেখাবো।
জি ভাই।
আর এই পাশে এগুলা কি রাখছেন?
ভাই এটা হচ্ছে Japanese robot pressure cooker, electric pressure cooker.
জাপানি রোবট ইলেকট্রিক প্রেসার কুকার।
জি ভাই,
এটা এই রোবট হওয়ার মানে কারণটা কি?
কারণ ভাই এটা হচ্ছে আপনার রোবটের মতো কাজ করবে, কারণ এখানে আপনার ম্যানুয়াল ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে আপনি যেভাবে স্পেস করে দিবেন ওইভাবে আপনার কাজ করে দিবে।
হ্যাঁ, ওইভাবেই কাজ করবে।
হ্যাঁ, ওইভাবে কাজ করে দিবে,
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে রোবটগুলো আছে, এটা যেভাবে কাজ করতে বলবেন ওরা ওইভাবে কি কি কাজ করা যায় এটাতে?
ওইভাবে কাজ করে দিবে। বা এটাতে আল্লাহর দুনিয়াতে যতগুলা হালাল খাবার আছে সকল ধরনের খাবার আপনি এটাতে রান্না করতে পারবেন
আচ্ছা, আপনার ইয়ে খিচুড়ি রান্না করা যাবে?
ভাই, এ টু জেড, মানে রান্না জাতীয় যতগুলা মানে খাবার জাতীয় যতগুলা রান্না আছে সকল ধরনের রান্না আপনি করতে পারবেন এটাতে।
হুম, ভাত তো রান্না করা যাবে।
ভাত থেকে শুরু করে যা কিছু আছে ভাই, ভাত তরকারি মানে যাবতীয়।
তাহলে ভাই আপনার ইয়া লাগবে না, ওই যে কি বলে আপনার আলাদা করে রাইস কুকার কিনতে হবে?
না ভাই, রাইস কুকারও লাগবে না, আপনার গ্যাসের চুলাও লাগবে না, আলাদা কোনো পাত্রও লাগবে না। আর এটার সাথে এর রোবটের সাথে কিন্তু দুইটা পাত্র দেওয়া আছে ভাই।
দুইটা পাত্র দেওয়া আছে।
হ্যাঁ, ছয় লিটার করে বারো লিটার পাত্র পাবেন আপনি দুইটা, ছয় ছয় বারো লিটার।
হুম, ছয় লিটার করে বারো লিটার
একটা হচ্ছে আপনার এই যে দুইটা যে আছে দুইটার ভিতরে আমি দেখাই, এটা হচ্ছে টেফলন নন স্টিক করা, এটা দেখেন টেফলন নন স্টিক করা।
টেফলন নন স্টিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মার্বেল কোটিং।
আচ্ছা,
এই হলো দুইটা।
আচ্ছা, এটা এটা কি ভাই হালকা না মোটা?
ভাই আপনি দেখেন ওয়েটটা দেখেন, এটার ওয়েট হচ্ছে নয়শো গ্রাম।
এটা এটার ওয়েট
হ্যাঁ, নয়শো গ্রাম, একটা পাত্রের ওয়েট থাকবে আপনার নয়শো গ্রাম, এত মোটা।
এত মোটা, এত মোটা তাহলে রান্না হইতে দেরি হবে না?
আর দেখেন এটা মজবুতটা আপনি দেখেন না ভাই, এটা আপনার একমাত্র এই রোবট প্রেসার কুকারের জন্যই তৈরি করা।
আচ্ছা, তারপরে আরেকটা হাঁড়ি কোনটা?
আর একটা হচ্ছে এই যে আপনার ছয় লিটার টেফলন নন স্টিক করা।
টেফলন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এটা হচ্ছে টেফলন নন স্টিক করা, টেফলন নন স্টিক করা। এটার মধ্যে কি রান্না করবে? এটার মধ্যে ভাত
ভাই, এটাতে আপনার তরকারি রান্না করতে পারবেন, এটাতে ভাত রান্না করতে পারবেন, আপনি দুইটাতেই সেম কাজ যেটাতে করেন আপনি।
ভাই
ভাই এটাতে কয় কেজি রান্না করা যাবো ভালো করে কোন?
কয় কেজি রান্না করা যাবে?
ভাই এটাতে ভাই এটাতে আপনার এক কেজি চাউলের ভাত, দেড় কেজি চাউলের পোলাও রান্না করতে পারবেন।
দেড় কেজি চালের পোলাও।
হ্যাঁ, আর তিন কেজি গোস্ত রান্না করতে পারবেন।
আচ্ছা, কি গরুর মাংস না মুরগির মাংস?
আচ্ছা,
ভাই আপনি যে কোনো গোস্ত দেন আপনার তিন কেজি রান্না করতে পারবেন।
তিন কেজি।
জি ভাই।
আচ্ছা, এখন রান্না হইতে কয় ঘন্টা লাগে এটা বলেন?
ভাই এটাতে রান্না করতে লাগবে দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট।
এটা কি সত্য কথা না মিথ্যা কথা?
ভাই যে কাজে কাজে বিশ্বাসী দেখবেন, দেখাই দেবো।
আজ এই
এখানে দেখেন আপনার মানে ফাস্ট কুকিং যদি আমি দিয়ে দিই কিন্তু যে দশ মিনিট অটো টাইম নিয়ে নিছে।
দশ মিনিট অটো টাইম নিয়ে নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই এরপরে কি আপনি নাড়াচাড়া দেওয়া লাগবে না রান্নার সময়?
না ভাই, জাস্ট আপনি এখানে বসে দিবেন, আপনি চাইলে কিন্তু ঢাকনা খুলে এটা রান্না করতে পারবেন। সেই ক্ষেত্রে দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট সময় লাগতে পারে।
আচ্ছা, তাইলে আমি দেখাই, এই যে এই জায়গায় পোলাও রাখছে, এটা মনে হয় আধা কেজি না
ভাই এখানে হচ্ছে এক কেজি চাউল।
এক কেজি? আচ্ছা, অনেক চাউল।
জি,
তারপরে এই জায়গায় গরুর মাংস।
এখানে এখানে আপনার দেড় কেজি প্লাস আছে মুরগির মাংস ভাই।
মুরগি মুরগি চিকেন।
আচ্ছা, আমাদের চিনতে ভুল হয়েছে, এটা হচ্ছে দেশি মুরগি।
আর এটা দেশি কি হলুদ।
হলুদ। ভাই হলুদ কি করবেন?
ভাই হলুদ ব্লেন্ডারে করবো, গুঁড়া করবো ভাই।
রোবট রোবট দেখি রান্না করবে নাকি হলুদ ভাই?
ভাই কাজের বোয়া দিয়ে হলুদটা ঘুরে ঘুরে দেখাবো ভাই।
আচ্ছা তাই নাকি?
জি ভাই, জি ভাই,
এটা দিয়ে ফাঁকি করবেন? আচ্ছা, তাই এটা দিয়ে কি হবে হলুদ?
ভাই দেখাবো তো
কয় ওয়াটের ব্লেন্ডার?
ভাই। এটা হচ্ছে আপনার সাহারা ব্র্যান্ডের সাহারা এলিগ্যান্ট।
হুম।
সাহারা এলিগেন্ট
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ব্লেন্ডার, এখানে লেখা আছে দেখেন মেড ইন ইন্ডিয়া, এবং কি সাতশো পঞ্চাশ ওয়াট। আর এটা হচ্ছে আপনার আঠারো হাজার আরপিএম।
আট হাজার, মানে ঘন্টায় আঠারো হাজার বার ঘুরে।
হ্যাঁ, মিনিটে ভাই, ঘন্টায় কেন, মিনিটে আঠারো হাজার করবে ভাই।
আচ্ছা এটা ওয়াটটা কত ভাই? ওয়াটটা কত ভাই? ওয়াটটা বলেন।
ভাই এটা ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। যাই হোক।
জি ভাই।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা
আর এটাতে কিন্তু আপনার পুরা টানা কিন্তু আপনার তিরিশ মিনিট ইউজ করতে পারবেন।
ওয়ারেন্টি কয় দিনের? ওয়ারেন্টি কয় দিনের?
ভাই এটা হচ্ছে আপনার দুই বছর মোটর গ্যারান্টি।
দুই বছর।
হ্যাঁ, মোটর গ্যারান্টি থাকবে দুই বছর।
গ্যারান্টি বলতে কি আমার চেঞ্জ দিয়ে দিবে?
হ্যাঁ, মোটরটা যদি কোনো সমস্যা হয় দুই বছরের ভিতরে মোটর আমরা নতুন একটা লাগাই দিব ভাই।
আচ্ছা, এটাতে আপনার হলুদ করা যাবে? এই হলুদ এই যে রাখছেন,
ভাই আপনার হলুদ করব, বেসন করব, চাউলের গুঁড়া করব
এটা তো ভাই শুকনো হলুদ, এটা হবে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই, হবে না কেন
আর এই যে এই বোট, এগুলা হবে?
ভাই? এই হলুদ যদি হয় আপনার এই বুটটা কেন হবে না, এই বেসনটা কেন হবে না বলেন?
আচ্ছা দেখেন আমরা লাইভে আছি অলরেডি, আমাদের সাথে একান্ন জন লাইভে আছে।
বেসনটা তো আর আপনার হলুদের সাথে ই না
তো সবাই আমাদের লাইভটা ইনশাল্লাহ দেখছে। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাদের লাইভটা শেয়ার করে দেন।
লাইভে ভিডিও
আর হচ্ছে গিয়া এই যে যে সপ্তাহে আমরা লাইভটা দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমরা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই জায়গায় পাবেন, যেহেতু ইউটিউব লাইভ। তো এই যে দেখেন এই মুহূর্তে পঞ্চান্ন জন লাইভে আছে আমাদের সাথে। সবাই আমাদের লাইভটা একটু লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর এই ভাই আজকে আমাদেরকে দেখাচ্ছে এই যে আপনার কি বলে এটা, কি জানি বলেন ভাই,
ভাই। এটা সাহারা এলিগ্যান্ট, এটা হচ্ছে আপনার কাজের বোয়া, ডিজিটাল কাজের বোয়া
কাজের বুয়া, ডিজিটাল কাজের বুয়া। শুধুমাত্র মশলা বাইটা দিব, ঝাড়ুয়া দিব না, তারপরে কাপড় চোপড় ওইটা আবার ডিজিটাল আরেক বুয়া লাগবে। আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলোর দাম কেমন?
ভাই। এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা যার কয়টা থাকে?
এটা জার থাকবে ভাই তিনটা, এটা জার থাকবে তিনটা।
ষাট জন আছে আমাদের সাথে।
যেটা ছোট এটা হচ্ছে এটার কাজ করবেন আপনি যতগুলা শুকনা আইটেম আছে, মশলা যাতে যতগুলা গুঁড়া আইটেম করবেন এটাতে করবেন।
জি,
এটার ধারণ ক্ষমতা হচ্ছে আপনার পাঁচশো এম এল,
পাঁচশো পাঁচশো এম এল।
এম এল মানে পাঁচশো মিলি। আর তারপর যেটা দ্বিতীয় নাম্বারটা থাকবে, এটা থাকবে আপনার বারোশো এম এল। এটাতে আপনার যতগুলা ভিজা আইটেম আছে, ভিজা আইটেম করতে পারবেন এটাতে আপনি।
আচ্ছা, যত সব ভিজা আইটেম সব এটা দিয়ে করা যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ এটাতে করবেন।
আর আর নাই জুস করার নাই?
আর একটা যেটা বড় আছে এটা হচ্ছে পনেরোশো এম এল। এটাতে কিন্তু আপনি যতগুলা জুস আইটেম, মানে জুস করবেন, লাচ্ছি করবেন, সে সমস্ত কিছু এটাতে করতে পারবেন।
আচ্ছা, জুস লাচ্ছি সব করা যাবে।
হ্যাঁ, সব করা যাবে।
ভাই জং পড়বে কয়দিন পরে?
বা এটা হচ্ছে hundred percent food grade steel.
Food grade steel, এর জন্য জং আসবে না,
হ্যাঁ, না এটাতে কখনো জং আসবে না। এবং এটার গোড়া যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটালের।
সম্পূর্ণ মেটাল, তার মানে এটা হাতে পড়লে ভাঙবে না।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল। না, এটা হাত থেকে পড়লে ভাঙবে না ভাই।
ভাই এটা কিসের বুস্ট? বুস্টটা কিসের?
বুশটা হচ্ছে আপনার ফাইবারের।
ফাইবারের বুস্ট।
ফাইবার, ফাইবারে বুস্ট।
হ্যাঁ, ফাইবারের বুশ। জি
আচ্ছা, বুশ নষ্ট হলে তখন কিভাবে দিবে?
ভাই এই বুশটা তো হচ্ছে আপনার বাইরে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা তো এত সহজে নষ্ট হবে না। যদি প্লাস্টিকে থাকতো তাহলে ভাঙে যাওয়া বা গলে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এটা কিন্তু গলবে না, ফাইবার ফাইবার গলবে না।
আচ্ছা, গলবে না, আসল আসল গলবে না।
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, তাহলে এটা দামটা কত বললেন না?
ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কোরবানি ঈদ উপলক্ষে ViP Bazar পক্ষ থেকে অফার দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
আমরা চৌষট্টি জন আমাদের সাথে লাইভে আছে এই মুহূর্তে। সবাই আমাদের এটা যদি কিনতে চান, এই যে হ্যালো আমি আছি সাহেব, হ্যাঁ ভাই আপনাকে অনেক ধন্যবাদ, সবাই কমেন্ট করেন। আর হচ্ছে এই যে এই আপনার রোবট কুকার যেটা, এটার প্রাইসটা যদি কেউ কমেন্টে বলতে পারেন তার জন্য ধরেন একটা ছোটখাটো একটা গিফট থাকবে, ঠিক আছে, একটা গিফট থাকবে যদি বলতে পারেন।
জি ভাই অবশ্যই একটা গিফট দিব।
ধরেন যে আপনি দুই হাজার বললেন, দশ হাজার বললেন, আপনার যেমন। আর এই যে এখানে দেখতেছেন এ এগুলো কিন্তু ভাই আসল আসল মাংস, এগুলো রান্না করবো।
হুম হুম
আর রান্না করার পরে মনে করেন যে এগুলা এই যে ভাইয়েরা খাবে, দুপুর থেকে খায়নি, শুকাই গেছে, ঠিক আছে। তো আমরা লাইভে দেখাবো এই এটা ভাই কয়টা কালার আছে আপনার কাছে?
জি ভাই বলেন। এটা দুইটা কালার হবে ভাই, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা দুইটা কালারই হবে।
একটা মেরুন কালার আর একটা গোল্ডেন কালার।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে
আর আপনার সারা এলিগেন্টের ভিতরে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার সাদা কালার আর একটা হচ্ছে আপনার
লালটু
গোল্ডেন এই মেরুন কালার।
ভাই, এই যে এই মরিচ গুঁড়া করবেন আপনি?
জি ভাই
হ্যাঁ কি বলেন, এই মরিচ তো ভাই সারা
মরিচ ফ্রেশ করবেন
এটা পেস্ট করবো ভাই, এটা পেস্ট করবে ভাই, পাটাতে বাটলে যেরকম হবে ঠিক সেম হবে ভাই।
জীবন টেস্ট করবে তাই?
জি ভাই, চাইলে আপনি মরিচের ফাঁকিও করতে পারবেন।
আচ্ছা তাহলে তো ভাই এটা মরিচে ফাঁকি হবে, তাহলে তো মেশিনে নিয়ে যেতে হবে না, মেশিনে নিয়ে গেলে তিতের গুঁড়া মিক্স হয়ে যাবে।
হ্যাঁ ফাঁকিও হবে ভাই। না ভাই মেশিনে নিয়ে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ ভাই কেমন
লিটন ভাই, আমার তো ভাই এটা সন্দেহ লাগতেছে, এটা তো গুঁড়ো হবো না ভাই, এটা তো হাড়ের মতো শক্ত ভাই।
এটা?
হ্যাঁ
ভাই উনি বলছে যে ভাই ইট পাথর হাড্ডি গুড্ডি সব গুঁড়া নাকি করা যায়।
আচ্ছা, তাহলে তো দেখতে হয় বিষয়টা।
আচ্ছা দেখাবেন নাকি ভাই, লাইভে
হুম
ভাই লাইভে আছেন অবশ্যই আপনাকে আমি এটা গোড়া করে দেখাবো ভাই, কারণ এগুলা রাখছি কিসের জন্য ভাই, এগুলা দিয়ে কাজ করে দেখানোর জন্য ভাই, কারণ বিভিন্নভাবে।
দেখাবেন? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আসলে যদি গুঁড়া না হয় ভাই রিটার্ন কিন্তু দিয়ে দিব।
অবশ্যই ভাই
আমার ভিউয়ার যারা আছেন সবাই শক্ত করে ধরেন ওনার, মানে যদি গুঁড়া না হয় সব রিটার্ন। ভাই রাজি আছেন?
আমি দেখাই আপনাকে, গোড়া করে দেখাই ভাই, দেন দেখেন আপনি লাইভে দেখেন,
হ্যাঁ আচ্ছা ভাই অল্প করে দেন, অল্প করে দেন, রাগ করে বেশি দেন না, অল্প করে দেন, দেখি আমরা অল্প গুঁড়া দেখি।
হুম হয় কিনা আসলে।
দেখেন অল্প।
আর একটু কমান।
না ভাই একটু বেশি করে দিতে হবে, বেশি করে দিয়ে দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা দেখি দেখি আগে ভিতরে আবার গুঁড়া পাউডার দিচ্ছেন কিনা সেটাও তো দেখা লাগবে।
দেখেন দেখেন
আচ্ছা ঠিক আছে, তো লাইভে আমরা আজকে দেখাইতেছি উনপঞ্চাশ জন আমাদের সাক্ষী থাকবে আজকে। তো
ভাই, গোড়া কিন্তু ওটা হয়ে গেছে, হুম হয়ে গেছে ভাই।
ওটা হয়ে গেছে, নিয়ে আসেন দেখি।
দেখেন
প্রবাসী ভাই তো পারছে আজকে একদম হলুদের গুঁড়া একদম কমপ্লিট করে দিয়েছে। ওয়াও, সেই সুন্দর হয়েছে ভাই।
দেখেন ভাই,
এই যে আপনার এই ছোট মেশিনটা যদি এত ভালো কাজ করা যায়, তাহলে তো ভাই এই যে এই হলুদ কিনে দৌড়াদৌড়ি করে বিভিন্ন মেশিনে যাওয়া লাগে না। ভাই ইট রাখছেন কেন এই পাশে?
এই দেখেন ভাই, ইট ভেঙে দেখাবো ভাই।
ইট ভাঙিয়ে দেখাবেন আসলেই?
জি ভাই
আচ্ছা, হলুদ গুঁড়া করে ফেলাইছি, আমার তো অবাক লাগতেছে।
দেখেন
হ্যাঁ আচ্ছা, বিষয়টা আসলে অবাক। এই যে দেখেন এত শক্ত শক্ত হলুদ, এই হলুদ কি আমি তো হাত দিয়ে ভাঙতে পারবো না এগুলা। আর আমাদের এই যে একটা কাউসার ভাই আছে, ওই ভাই এগুলা মনে করেন যে দাঁতে চাবাইও ভাঙতে পারবো না। ভাই পারবেন?
জি না ভাই, সম্ভব না ভাই।
ভাই যে কি খুশি। ভাই আপনি তো পাশ হয়ে গেছেন, আপনি তো হলুদ গুঁড়া করে ফেলাইছেন একদম। হ্যাঁ একদম হলুদে গুঁড়া করছেন। তাইলে দেখেন এটা রেজাল্ট কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। এই ভাই কিন্তু শুরু থেকেই বলছিল
ভাই আপনি চাইলে কিন্তু এই ব্লেন্ডারে কিন্তু আপনার এইটাও গুঁড়ো করতে পারবেন।
ইট গুঁড়া
হ্যাঁ ইট গুঁড়ো করতে পারবেন, কারণ এই ইটটা কিন্তু আপনার হলুদের চাইতে শক্ত না,
অনেক বেশি নরম, মানে হলুদ বেশি শক্ত।
হলুদ বেশি শক্ত। কারণ কি সেজন্য ইটের এই ইটের যে দানাটা আছে, এই দানাটা কিন্তু মিহি থাকে।
এই হলুদ ভাই দেখেন, এই হলুদ যদি আপনি পাটা পোতায় যদি এটা সেইটা মানে মশলা বানাইতে চান, জীবন বেদনা হয়ে যাবে।
অবশ্যই ভাই,
আর গরমের দিনে দেখা গেলে স্টকও করতে পারে।
কারণ এটা যে শক্ত ভাই, যে হাট
তাইলে এই প্রোডাক্টটা আপনি কেন এই দামে কিনবেন না? দাম হিসেবে তো আমার কাছে কমই মনে হয়, কারণ হলো যেহেতু হলুদ গুঁড়া হয়, আপনার সব ব্লেন্ডার তো ভাই হলুদ গুঁড়া হবে না।
ভাই, আপনার আসলেই দেখা যাচ্ছে কি বিভিন্ন ব্লেন্ডারে ওয়াট থাকে বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট, কিন্তু আপনার সাহারা ইলিগেন্ট মানে সাহারা ব্র্যান্ডের যে ওয়াটটা দেওয়া, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে জেনুইন ওয়াট দেওয়া, যে ওয়াটটা দেওয়া।
বাজারে অনেক ব্লেন্ডার থাকে কিন্তু হলুদ গুঁড়া হবে না। হ্যাঁ আচ্ছা
কারণ দেখা যাচ্ছে যে বাজারে নর্মাল একটা ব্লেন্ডারে বারোশো ওয়াটের যে ক্ষমতা, তার চাইতেও কিন্তু বেশি ক্ষমতা হবে সাহারা ইলিগেন্টের সাতশো পঞ্চাশের।
ওকে। তো ভাই এই যে আজকে এইটা যে রাখছেন আমাদের এখানে, এইটার প্রাইসটা একটু বলে দিন, মানুষ দামটা যদি প্রয়োজন কল করবে।
ভাই এটা কোরবানি ঈদ উপলক্ষে ভাই এটা অফার দিচ্ছি বেবি বাজার পক্ষ থেকে, এটা একমাত্র সাত দিনের জন্য অফার থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেন আপনারা?
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আপনাদের শপের নামটা বলেন।
আমাদের শপটা হচ্ছে ViP Bazar, Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো আঠাশ উনত্রিশ।
আচ্ছা, এই শপে চলে আসবেন। এই শপে চলে আসলে আপনারা এই আইটেমগুলো পারচেজ করতে পারবেন। আপনারা যদি না আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করে এই আইটেমগুলো নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে অবশ্যই অফার থাকবে, ভিআইপি বাজার মানেই অফার। তো ডিসকাউন্ট অফার পাওয়ার জন্য এখানে তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, এগুলো তো কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা ডিসকাউন্ট অফার পাবেন। ওকে।
আপনারা তো আমার ই বানাইছেন, এনো মুরগি বানাইছেন সবটি মিলিয়ে, মানে এনো মনে হয় যে।